স্যার।
যদি তুমি দুইটাই দিতে চাও, তাহলে এক লাগবে।
হ্যাঁ, আর যদি
শুধু একটা হয়, তাহলে
মানে অর্ধেক।
7 টাকা দিবে।
বুঝি না স্যার।
যদি দুইটাই হয়, তুমি 1 টাকা দিবা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর যদি শুধু এক নাম্বার হয়, তুমি 7 টাকা দিবা।
7 টাকা দিব।
এখন হচ্ছে,
হ্যাঁ স্যার।
তোমার বিষয়টা নিয়ে আমি স্যারদের সাথে কথা বলছি।
হ্যাঁ স্যার।
বুঝছো?
হ্যাঁ স্যার।
স্যারদের সাথে কথা বলছি।
হ্যাঁ স্যার।
এখন হচ্ছে দোনোটা দিলে তুমি কত দিবা, আর শুধু এক দিলে তুমি কত দিবা?
হ্যালো।
এক নম্বরে যেমন তোমার 70,000 টাকা লাগবে, আর
ওকে, বুঝছি।
এটা কিন্তু তোমাকে কালকে দিতে হবে।
কালকে দিতে হবে? কালকে স্যার, কালকে।
তোমার সাথে যেরকম কথা হবে, তোমার সাথে যেরকম কথা হবে, তোমার সাথে ওরকম হবে।
হ্যাঁ।
ঠিক আছে?
হুম।
তোমাদেরকে সমঝোতার নাটক দেখায় দেখায়, সমঝোতার নাটক দেখায় দেখায় ও যা করা কিন্তু করে ফেলছে।
হ্যাঁ, এটা ঠিক। আমরা তো স্যার অবশ্যই
তুমি থাকলে এই চালাকিটা সন্তুষ্ট করতে পারতো তোমার জন্য আমি এখন শুধু একটাই করতে পারি যে চার্জশিটটা শক্ত করে দেওয়া ছাড়া তোমাদের আসলে আর পাওয়ার আর কিছু নেই।
পারতো না, এটা Okay sir.
ও তোমাদেরকে ঠকাই দিছে কিন্তু, তোমাদেরকে সব দিক দিয়ে ঠকাই দিছে, খুব চালাক মানুষ।
হ্যাঁ, এটা হ্যাঁ, হ্যাঁ,
শিক্ষিত মানুষ তো, শিক্ষিত মানুষ তো, খুব চালাক মানুষ, ওরা সব দিক দিয়ে ঠকাই দিছে।
ওকে স্যার।
ঠকাই, আমি কথাটা বলিনি।
হ্যাঁ,
তোমার সাথে আমার কথা যেরকম হবে, লড়চড় হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমার কাগজে কলমে সেটা পরশুদিন ফাইনাল হয়ে যাবে, কালকে পরশু ফাইনাল হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তোমার সাথে আমার যেরকম কথা হবে, সেটা কালকে ফাইনাল হয়ে যাবে।
হ্যাঁ। Okay sir.
ঠিক আছে, সেজন্য তোমাকে কালকে দিয়ে দিতে হবে।
কালকে দিয়ে দিতে হবে। ওকে।
তোমার সাথে, হ্যাঁ, কারণ এটা কালকে ফাইনাল হয়ে যাবে। অথবা আমি এটাও বলে রাখি, কোর্টে হয়তো বা কাগজটা তোমাকে একটা কপি দিতে বা এখান থেকে থানায় যাইতে হয়তো বা সামনের মাসটা লাগবে।
হ্যাঁ।
সামনের মাস লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, কিন্তু কাগজে কলমে কিন্তু এটা কালকে ফাইনাল হয়ে যাচ্ছে।
ওকে, আপনি ফাইনাল করার সময় কি আমি একটা কপি পাইতে পারি স্যার? আমি একটা কপি
কোর্টে যাইতে 10-15 দিন লাগবে এবং কোর্টে যাওয়ার সময় তুমি একটা কপি পাবা।
ওকে, আপনি দেওয়ার আগে কি আমি আপনার থেকে একটা কপি পাইতে পারবো না স্যার?
রিপোর্ট যাবে, সেটা কোনো লক্ষ্য হওয়ার সুযোগ নাই।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
যেহেতু কালকে জিনিসটা ফাইনাল হয়ে যাচ্ছে, সেজন্য তোমাকে কালকে দিয়ে দিতে হবে।
ওকে।
দিল না, কিন্তু তোমার সাথে তো কালকে আমি তো তোমাকে ফাইনালি সকালে বলে দিচ্ছি, একজন না দুইজনের বিষয়টা তো বলে দিলাম।
ওকে।
বলে দিব, আর তুমি ওইটা কালকে তোমার ভাইকে দিয়ে পাঠাই দিও।
হ্যাঁ,
কিন্তু সমস্যা হচ্ছে, দেখো, আমি বলি,
হ্যাঁ স্যার।
বিবাদীরা কিন্তু শিক্ষিত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অনেক টাকা পয়সা আছে। অনেক টাকা পয়সা আছে। তাদের এক নাম্বার, দুই নাম্বার যদি আসামিটা এদিক সেদিক করে দেই, তোমার থেকে টাকা এরা আমাকে আরো বেশি দিবে। ঠিক কিনা সেটা তুমি বিশ্বাস করো কিনা?
অবশ্যই দিত।
বিশ্বাস করো কিনা?
হ্যাঁ, হ্যাঁ, করি স্যার, আমি জানি। হ্যাঁ, হ্যাঁ, করি স্যার।
ওর ছেলেকে বাদ দেওয়ার জন্য আমি যদি ওই আমাকে 5 লাখ টাকা দিতেও রাজি।
অবশ্যই, অবশ্যই, হ্যাঁ, দিবে স্যার।
দিবে না? তুমি সেটা বিশ্বাস করো কিনা?
অবশ্যই, আমি বিশ্বাস করি স্যার।
ছেলে বিদেশে থাকে, ছেলে জাপান, এই সেই।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর এদের তো টাকা পয়সার অভাব নাই, এরা একটা ইয়াং ফ্যামিলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি কি প্রথম থেকে কি ওদের পক্ষে বলছি না তোমাদের পক্ষে বলছি?
আমাদের পক্ষে বলছেন।
বলছি না যে রুবেলের জায়গায় যদি তুমি থাকতা, এরা আজকে ক্রিমিনালিটা তোমাদের সাথে করতে পারতো না।
হ্যাঁ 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 স্যার,
যে সমঝোতার নাম করে করে তোমার ছোট ভাইকে না তোমার মেজো ভাইকে বোকা বানায় যে কাজ একটা করে ফেলছে, এটা তুমি থাকলে এটা কিন্তু হইতো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ, এটা হইতো না, এটা হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, তোমার এখন তুমি বিদেশে, তুমি এত কিছু দেখো না, জানো না, এরা তো বোকা বানায় স্বার্থ কিন্তু উদ্ধার করে ফেলছে।
অবশ্যই। হুম হুম হুম
তোমার এখন আর ওই শক্ত করে চার্জশিট যাওয়া ছাড়া তোমার আসলে পাওয়ার আর কিছু নাই।
আর কিছু নাই, এটাই।
হ্যাঁ, এবং এদের টাকা পয়সা বেশি, এরা মাথায় বুদ্ধি বেশি, এদের লোক টোক সব ওদের আছে।
হ্যাঁ স্যার, ওদের আমাদের কিছু নাই স্যার, আমাদের কিছু নাই।
এরা প্রথম আসামি, এরা আসামি, তুমি আমাকে 1 লাখ টাকা দিবা, এরা আমাকে 3 লাখ টাকা দিবে।
অবশ্যই এটা আমি জানি, এটা আমি বিশ্বাস করি স্যার, আমি বিশ্বাস করি।
বিশ্বাস করো কিনা? বিশ্বাস করো, হ্যাঁ। সেই জন্য কিন্তু আমি
আমি যদি বিশ্বাস না করলে স্যার, যেদিন মামলাটা হয়েছে,
জানি তোমরা ক্ষতিগ্রস্ত লোক, হেলালি টেলালি দালালি করে টাকা খাই পাচ্ছে, জানি এখানে রিজন টিজন এই সে বক্কর সক্কর অনেক কিছু আছে, আমি জানি এরা এই মামলা নেওয়ার সময় টাকা খাওয়াইছে, সেটা আমিও শুনছি।
হ্যাঁ, হুম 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 তো মামলা না,
কিন্তু ওসি স্যার ভালো মানুষ ছিল, তোমরা নির্যাতিত মানুষ ছিল, সেজন্য কিন্তু মামলা নিছে না?
হুম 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 অবশ্যই অবশ্যই স্যার, হ্যাঁ,
এখনো তোমরা নির্যাতিত মানুষ, তোমরা ক্ষতিগ্রস্ত মানুষ, তুমি আমার 1 লাখ টাকা দিবা, কিন্তু এরা আমাকে 3 লাখ টাকা দিবে, 5 লাখ টাকা দিবে এরা।
ওকে স্যার। না, এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি স্যার,
এটা কিন্তু ওদের সেই ক্যাপাসিটি আছে এবং সেটা তুমি বিশ্বাসও করো, কারণ তুমি তুমি ওদেরকে আমার থেকে আরো ভালো চিনো, না?
আমি করি স্যার, অবশ্যই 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 স্যার, হ্যাঁ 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 হ্যাঁ, ছোটকাল থেকেই, হ্যাঁ
কিন্তু আমি প্রথম থেকে কিন্তু তোমাদের পক্ষে বলে আসছি।
হ্যাঁ স্যার,
আমি এরা খারাপ, এরা যে খারাপ লোক, শিক্ষিত হইতে পারে, টাকা পয়সা থাকতে পারে, মেধাবী মানুষ হইতে পারে, কিন্তু এরা যে খারাপ লোক এটা বলে আসছি কিনা প্রথম থেকে।
অবশ্যই অবশ্যই স্যার বলছেন, হ্যাঁ
কিন্তু তোমার আমার সাথে যা কথা হচ্ছে, মানে তোমার সেটা তোমার আমার মধ্যে শেষ, এটা তুমি আমি আমার মধ্যে শেষ, তোমার আমার মধ্যে শেষ।
অবশ্যই স্যার, ওকে, অবশ্যই অবশ্যই স্যার।
কোনো এগুলো দিয়ে যাতে কোনো কানাঘুষা এসে সেটা না করে, ঠিক আছে?
না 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 স্যার, এখন ওকে, আমি আপনাকে তাইলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ তোমরা এমনিতে ক্ষতিগ্রস্ত মানুষ, তোমরা এমনি ক্ষতিগ্রস্ত মানুষ, দালাল সালাল এই সে কোনো কিছু ধরার দরকার নাই, কোনো কারো ইয়াও করার দরকার নাই।
Okay sir,
তোমার জন্য যদি কিছু করতে পারি সেটা আমিই করতে পারবো।
ওকে, হ্যাঁ আমি জানি, এই জন্য তো আমি আপনাকে, আপনি যখন প্রথমে বলছেন যে কি,
এই জন্য তোমার সাথে তো আমার ডিরেক্টলি 1 to 1 কথা হইলই।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ যদি বলে তাহলে স্যার এতদিন কথা বলেন নাই কেন, এতদিন কথা বলেন নাই কেন, তোমার বিষয়টা কোনো সিদ্ধান্ত হয় নাই, আমি তোমাকে কি বলবো? তোমরা ক্ষতিগ্রস্ত মানুষ, কষ্ট করে টাকা কামানো তো আসলে কষ্ট, তোমরা বিদেশে গিয়ে কষ্ট করে টাকা কামাচ্ছ, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দেশে থেকে কষ্ট করতেছি, তো বিদেশে তোমাদের কষ্টটা আরো বেশি, আমাদের থেকেও বেশি, ঠিক আছে?
অবশ্যই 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 স্যার,
তো আমি চাই তোমরা ন্যায় বিচারটা পাও।
নিয়ে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওকে
আমি সেইভাবে লিখবো, তোমার সাথে আমার যেরকম কথা হয়েছে, তুমি তোমার কথাটাও তুমি রাখবা।
ওকে, অবশ্যই আমি স্যার, ওকে, হ্যাঁ,
আর কালকে সকালে আমি তোমাকে বলে দিচ্ছি, একজন যাবে না দুজন যাবে, সেটা আমি কথা বলে তোমার বলে দিব।
ওকে স্যার,
একজন গেলে যা করার কথা, দুজন গেলে যা করার কথা, তুমি আমার জন্য সেটা করবা।
আমি আশা রাখবো স্যার আপনি,
এইখান থেকে মানুষের জনের সাথে কথা টথা বলবা না, তোমার সাথে আমার কথা, তোমার আমার মধ্যে শেষ, রুবেলের মধ্যে শেষ, তোমার পরিবারের মধ্যে শেষ, আর কেউ জানবে না।
ওকে, আমি, ওকে, আমি জাস্ট শুধু, আমি শুধু আশা রাখবো কি জানেন স্যার, ওকে।
আর।